এনসিপির বেশ কয়েকজন নেতা কিংবা এনসিপির মানসিকতা ধারণ করেন, লালন করেন, সেই নেতারা হঠাৎ করে জামাতের সাথে দূরত্ব কেন তৈরি হচ্ছে বাংলাদেশের জনমনে এখন সেটাই প্রশ্ন। মূলত এনসিপি কি না বুঝে এই দূরত্ব তৈরি করছেন, না বুঝে শুনেই এই দূরত্ব তৈরি করছেন বিশেষ একটি মাস্টার প্ল্যানের অংশ হিসেবে? আপনারা জানেন নিশ্চয়ই যে বাংলাদেশের পাঁচই আগস্ট সংগঠিত হওয়ার আগে শেখ হাসিনা প্রতিদিন যে শব্দচয়ন করতেন তার মধ্যে একটি উল্লেখযোগ্য গালি ছিল রাজাকার। এবং রাজাকার না বলে তিনি সকালবেলার ব্রেকফাস্ট করতেন না, রাজাকার না বলে তিনি ইফতারিও করতেন না, কিংবা দুপুরের লাঞ্চ ডিনার কোনো কিছুই তিনি করতেন না। তো এই রাজাকার শব্দচয়নটা করতে করতে এমন একটা পরিস্থিতি হয়েছে যে বাংলাদেশে সত্যিকার রাজাকার যারা, তাদেরকে গত ষোলো বছরে আমরা খুঁজে পাইনি। আমরা কিছু মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তমূলক মামলা দিয়ে, হামলা দিয়ে যারা দেশপ্রেমিক নাগরিক সেই সকল মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে দেখেছি এবং বিশেষ একটি দলের লোকদেরকেই সেখানে ঝুলানো হয়েছে। অন্য কোনো মানুষদের প্রতি আওয়ামী লীগের সেই বিষয়টা নিয়ে কোনো অবস্থাতেই আগ্রহ ছিল না। কারণ যখনই তারা রাজাকারের তালিকা করতে যায় তখন তালিকায় বের হয়ে আসে আওয়ামী লীগের নাম, এবং আওয়ামী লীগের মন্ত্রী বলেছিলেন যে আমরা রাজাকারের তালিকা প্রকাশ করব কিভাবে, যখনই তালিকা করতে যাই আমাদের কাছের ব্যক্তিদের নাম চলে আসে। যাই হোক, সে ভিন্ন আলোচনা। যে আলোচনায় আসতে চাই যে এনসিপি হঠাৎ করে কেন এই আবার সেই পুরাতন পচা যে শব্দচয়নগুলো আওয়ামী লীগ করে আওয়ামী লীগ নিজেকে ধ্বংস করে গিয়েছে, সেই শব্দচয়নের পিছনে মাঠে নেমেছেন। আপনারা মূলত জানেন যে বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাজ, বিশেষ করে বিদেশি গোয়েন্দা সংস্থা, ভারতের গোয়েন্দা সংস্থা, এদের কাজ হচ্ছে মাল্টিটাস্ক। এটা একদিকে বসে থাকবে না, একদিকে ইমাম তৈরি করবে, মুয়াজ্জিন তৈরি করবে, ওয়াইজিন তৈরি করবে। ওই ইমাম মুয়াজ্জিনকে দিয়ে ইমাম নিজেও জানবে না যে সে কি বলছে, মুয়াজ্জিন নিজেও জানবে না যে কোন টাইমে ভুলে আজান দিয়ে বসছে, ওয়াইজিন নিজেও জানবে না যে কি ওয়াজটা আসলে করে বসেছে। কিন্তু তার পিছনে এমন কিছু ইনফ্লুয়েন্স কাজ করে তৈরি করা হবে যে সময় মতো একটা ত্রুটি তার মুখ থেকে বের করা হবে। ওই ত্রুটিটা দিয়েই মূলত একটা সমাজের, রাষ্ট্রের একটা সৌন্দর্যতা নষ্ট করে দেওয়া হবে। ঠিক তেমনিভাবে এনসিপি যে সবকিছু পরিকল্পিতভাবে করছে, জেনে শুনে করছে, তাদের নেতারা বুঝে শুনে করছে, তাও যেমন সত্য নয়, আবার কিছু লোকের এজেন্ডাই এইটা, সেটার হিসেবেও তিনি করছেন, তাও সত্য। মানে এই দুটোই বাস্তব যে কেউ জেনে করছেন, কেউ না জেনে করছেন।
তো হঠাৎ করে জামাত নিয়ে যত না সমস্যা তার চেয়ে বড় সমস্যা, জামাতকে পারলে আবার যুদ্ধাপরাধী বানিয়ে দাও, মুক্তিযুদ্ধের বিরোধিতার শক্তিকারী একটি সংগঠন বানিয়ে দাও, এবং যেটা আওয়ামী লীগের হাসিনার ন্যারেটিভ তৈরি হওয়া সেটাকে জায়েজ করার জন্য মাঠে ময়দানে নামিয়ে দাও। তার মানে হাসিনা যে কাজগুলো করে গিয়েছেন, অপকর্মগুলো করে গিয়ে জনগণের কাছ থেকে ধিকৃত হয়েছেন, আবার এমন কিছু লোক তৈরি করো যারা এই বয়ানগুলো নতুন করে দিবে, দিতে গিয়ে তখন ওই হাসিনার সেই অপকর্মগুলো আর অপকর্ম থাকবে না, তখন আপনার হৃদয়ে আরাম লাগা শুরু করবে যে ভালোই তো, তো যাদের বিরুদ্ধে মিছিল করছি রাজাকার বলে, সে রাজাকারদের ফাঁসি হয়েছে, আমার সমস্যা কি? এই ফিলিংসটা এখন নতুন তৈরি করার জন্য ওই গোয়েন্দা সংস্থা ইতিমধ্যেই নেমে পড়েছেন, যার কিঞ্চিত এনসিপির কিছু নেতাদের বক্তব্যে আপনারা হয়তো পেয়েছেন। কিন্তু এনসিপি সবাই খারাপ নয়, কিংবা সবাইকে এই মাঠে নামানো হয় নাই। এনসিপির ভিতরে বহু দেশপ্রেমিক নাগরিক যারা দেশকে ভালো করতে চায়, দেশের জন্য লড়াই করতে চায়, এখনো করে যাচ্ছে, আমি তাদেরকে স্যালুট জানাই, কোনো সন্দেহ নেই। কিন্তু কিছু কিছু ব্যক্তিকে ইতিমধ্যেই এই কাজটি নিয়ে নামানো হয়েছে। আপনারা পাঁচই আগস্টের পরে একটু সূক্ষ্মভাবে খেয়াল করে দেখবেন যে বিএনপির কোনো নেতার পক্ষ থেকে কি এই ধরনের যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়ে বক্তব্য দেয়া, শেখ হাসিনা যে ভাষায় গালি দিতেন সেটা বলা দরকার খুব বেশি জরুরি ছিল? নিশ্চয়ই না। তাহলে কারা দিচ্ছে, কেন দিচ্ছে, কোন বর্ডারের কাছে অবস্থানকারী বিএনপি নেতা এই বক্তব্য দিচ্ছে, ভারত থেকে কত দূরের লোকটা অবস্থান করছে সেখান থেকে দিচ্ছে, সেটার বিশ্লেষণ করলেই পারবেন। এই যে চাঁপাই নবাবগঞ্জের এমপি, সাবেক এমপি ছিলেন দু হাজার এই যে আঠারো সালেও যখন বিএনপির অন্য কেউ এমপি হতে পারলেন না, তখন সেখান থেকে কিন্তু যারা এমপি হয়েছেন সেই হারুন, তিনি কিন্তু শপথ নিয়েছিলেন এবং সংসদে ছিলেন। সেই হারুন সাহেবরাই পাঁচই আগস্টের পরে বলছেন ওই আওয়ামী লীগের ভাষায় যে আওয়ামী লীগ একটি কাজ ভালো করেছে, সেটা হচ্ছে এই দেশে যুদ্ধাপরাধীদের বিচার শেখ হাসিনা যেটা চালু করেছে ওই বিচার আমাদেরকেও চলমান রাখতে হবে। জামাতকে এবং এই দলের বা আরও যারা আছে তাদেরকে কটূক্তি করতে গিয়ে এই কথা বলছে। তার মানে শেখ হাসিনার তৈরিকৃত জিনিসটা জারি রাখার জন্য ভারত কিন্তু বসে নেই, তারা কিন্তু কাজ করছে। আপনি শেখ হাসিনা চলে গিয়েছে তাই বলে যে এই ন্যারেটিভ বন্ধ হয়ে যাবে এমনটা না, নতুন ন্যারেটিভ আবার এই শেখ হাসিনার আদলেই অন্য মাধ্যমে তৈরি করানো হবে। ঠিক একই উপায় এখন বিএনপিকে কলঙ্কিত করে লাভ নাই। বিএনপি বিশাল একটি দল, একজন ব্যক্তি বলেছে তাতে কি হয়, তাহলে এনসিপিকেও এই পথে নামাও।
এনসিপিকেও এই তথ্যটা ধরিয়ে দাও, এনসিপিকেও তাদের কোনো না কোনো নেতার মাধ্যমে এই সাবজেক্টটা ধরিয়ে দাও, যাতে এই সাবজেক্টটা নিয়ে তখন কি হবে, সামষ্টিকভাবে সমস্ত রাষ্ট্রই তো বলছে এদের বিরোধিতাকারী, বিএনপি বলছে, আওয়ামী লীগ বলছে, এনসিপি বলছে, বাকিটাকে, তাহলে এই আসলেই এই দলটি খারাপ, এই নেতারা খারাপ। এই যে একটা মাস্টার প্ল্যান নিয়ে বাংলাদেশে নেমেছে, আর কিছু অবুঝ শিশু যারা বাংলাদেশের সম্পর্কে বাংলাদেশের মূল ক্ষতির জায়গাটাকে নিরূপণ করতে পারে না, তারা এগুলো আবার তালি দিচ্ছে, মজা নিচ্ছে, আনন্দ পাচ্ছে। এবং কিছু শুভাকাঙ্ক্ষীও আছে যারা এটাকে বলার চেষ্টা করে, হ্যাঁ এটা স্বীকার করলেই তো হয়, এটা বললেই তো হয়। আরে একটা অন্যায়ভাবে আমার উপরে চাপিয়ে দিয়ে তুমি বলছো আমি অপরাধী। যুদ্ধকালীন সময়ে একজন ব্যক্তি যুদ্ধের পক্ষে থাকা বিপক্ষে থাকা অপরাধের কিছু নয়। পক্ষের ব্যক্তিও রাষ্ট্রের কল্যাণই পক্ষে থাকে, বিপক্ষের ব্যক্তিকেও তিনি একটি মানে দেশের স্বার্থেই তিনি বিপক্ষে থাকে। আজকে যেমন চিটাগাংয়ের অনেকে স্বাধীনতা চায়, তারা স্বাধীনতা চায়, আমার কাছে কিন্তু তিনি স্বাধীনতার চাওয়া মানে দেশদ্রোহী। এটা যখন স্বাধীন হয়ে যাবে, যারা তখন স্বাধীনতার পক্ষে থাকবে তারা কিন্তু আপনার ওই বিপক্ষের শক্তিকে দেশদ্রোহী বলে গালি দিবে। কিন্তু দুই পক্ষই কিন্তু স্বাধীনতা রক্ষা এবং নতুন স্বাধীনতা পাওয়ার জন্যই আন্দোলন করেছে। আমি এই লম্বা আলোচনায় যেতে চাই না, আমি সংক্ষেপে যেটা বলতে চাই, মানবতা বিরোধী কোনো অপরাধ তৎকালীন সময়ে যাদেরকে এখন বলা হয় একজনেও করে নাই, সেই লোকগুলোকে স্বীকার করতে হবে যে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে, তারা ওই সময় এটা ভুল করেছে, এই করেছে, সেই করেছে। আমার জানা মতে অধ্যাপক গোলাম আজম সাহেব সহ সিংহভাগ নেতারা বহুবার স্বীকার করে বক্তব্য দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন কেন তারা তৎকালীন সময়ে পাকিস্তানের বিভক্তিটাকে মানে ভিন্ন আঙ্গিকে দেখার চেষ্টা করেছে এবং তারা কেন ভয় পেয়েছে, তা আজ তেপ্পান্ন বছর পরে পূর্ণ হতে চলেছে। ভারত যে গত ষোলো বছর পর্যন্ত জুলুম নিপীড়ন চালিয়েছে বাংলাদেশের উপরে, পাকিস্তানও এতটা নিপীড়ন চালাতে কোনোদিন পারে নাই। কারণ তৎকালীন সময়ের আমার আয়, ব্যয়, বাণিজ্য সবকিছুই ছিল সীমিত। এখন এই টেকনোলজির যুগে আমার দেশের সবকিছু কি কেড়ে নিয়েছে পার্শ্ববর্তী দেশ। আমার বাক স্বাধীনতা নাই, নির্বাচন নাই, আমার দেশের অর্থনীতি নাই, বিদেশের লোকেরা এখানে ওদের দেশের লোকেরা চাকরি করে রেমিটেন্সের সর্বোচ্চ ওর দেশে ইনকাম করছে আমার দেশের টাকায়, অথচ আমার দেশে চাকরি নাই, বাকরি নাই। তো অত শোষণ করেছে সবচেয়ে বেশি। তো ভারত যখন দেখলো যে পাকিস্তান স্বাধীন হয়ে, বাংলাদেশ স্বাধীন হয়ে আসলো পাকিস্তান থেকে, তারপরেও এই দেশের জনগণ পাকিস্তান বিরোধী না, কিন্তু হঠাৎ করে ভারত বিরোধী, এখন এই ভারত বিরোধিতাটাকে নতুন করে আবার পাকিস্তান বিরোধিতা বানিয়ে দাও।
এবং সেই বানিয়ে দেওয়ার জন্য এই যুবক তরুণদেরকে নামিয়ে দাও, এনসিপিকে নামিয়ে দাও, অন্য যারা আছে তাদেরকে উৎসাহ জুগিয়ে দাও, ওই যে ফজলুর রহমান আছে ওদেরকে নামিয়ে দাও। নামিয়ে দিয়ে আপনারা এই বাংলাদেশের একদিকে ঐক্য বিনষ্ট করবে, অন্যদিকে আপনার দেশে ঠিক শেখ হাসিনা যেটা চেয়েছে গত ষোলো বছর সেই একই জিনিস আবার জিয়ে রাখবে, জিয়ে রেখে তাদেরকে কোণঠাসা করার একটি নতুন পায়তারা শুরু করবে। আমি ভালো করে জানি যে আহাম্মকি তো এই দেশের অন্তত পক্ষে আওয়ামী লীগ ব্যতীত আর কোনো রাজনৈতিক দল করার কথা না। চোদ্দ দল যারা আওয়ামী লীগের দোসর ছিল ওরা ছাড়া তো নতুন করে এত বড় আহাম্মকি কেউ সাজার কথা না। যে একটা স্লোগানের উপর ভিত্তি করে পাঁচই আগস্ট হলো আমার, যে বাংলাদেশটা আমরা আজকে নতুন করে স্বাধীন পেলাম, সেটাই শেখ হাসিনার পরশ্রীকাতরতা, যুদ্ধাপরাধী ইস্যুটাকে নিয়ে মিথ্যা বানোয়াট ছড়ানো, রাজনীতিবিদদেরকে জুলুম করা, অত্যাচার করা, গুম করা, ফাঁসি দেওয়া, এই সব কিছুর সামষ্টিক জায়গা থেকেই আমরা বিজয় পেয়েছি। সেইটাকে কোনো আহাম্মক ছাড়া সেই একই জিনিস আবার টেনে এনে মাঠে ময়দানে বক্তব্য দিয়ে নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি করে করে না। তাহলে এরা কেন করছে? এই ফান্দে আমরা এখন সবাই পড়ে গিয়েছি। বাংলাদেশের আজকে নতুন করে এই রাজনীতিও যাতে টিকতে না পারে সেজন্য আপনারাই আপনাদের পায়ে কুড়াল মারার জন্য আপনাদেরকে শত্রু বানিয়ে দেওয়া হয়েছে, জামাতেরও শত্রু বানিয়ে দেওয়া হয়েছে, বিএনপিরও শত্রু বানিয়ে দেওয়া হবে কয়েকদিন পরে সমগ্র দেশবাসীরও। তো তরুণরা যে নতুন করে জাগবেন, নতুন উদ্যমে পথ চলবেন, আপনার পথ চলাটাকেও রুদ্ধ করে দিচ্ছে। একদিকে আপনাকে ব্যবহার করা হচ্ছে, আপনাকে বোঝানো হচ্ছে তোমরাই নেক্সট জেনারেশন, তোমরাই বাংলাদেশ, তোমরাই সবকিছু পাবা, আসলে একটি মূলা ঝুলিয়ে রাখছে। অন্যদিকে আপনি এদের বিরুদ্ধে নামে এদের সাথেও সম্পর্ক নষ্ট করে নতুন যে একটা সম্ভাবনার রাষ্ট্র সেটাও নষ্ট করে ফেললেন। তার মানে বিএনপি, জামাত সহ অন্য যারা আছে সবার মধ্যে একটা কাদা ছোড়াছুড়ি অবস্থা। আওয়ামী লীগ এখন নকটাকায়, বিদেশ বসে ওরা এখন নকটাকায়, এবং ওরাই আমাদের কয়েকদিন পরে এই আলোচনাগুলো সমালোচনাগুলোকে ওদের পেজে ওরাই প্রমোট করবে ওদের সাথে। তাহলে প্রিয় বন্ধুরা আমার, আমাদের উচিত কি ছিল? জাতীয় ঐক্য। উচিত কি ছিল? আমাদের হাসিনা যা বলতো তার বিরুদ্ধে নতুন ন্যারেটিভ তৈরি করা। সেই ন্যারেটিভটা কি? তুই সাইদিকে মারলি কেন? তুই কাদের মোল্লাকে মারলি কেন? তুই গোলাম আজমকে মারলি কেন? তুই এরকম করে নিজামী সাহেবকে মারলি কেন? তুই এভাবে করে বাংলাদেশের কি বলে দেশপ্রেমিক আল্লামা সাইদিকে হত্যা করলি কেন? এভাবে করে যদি আপনি ন্যারেটিভ তৈরি করে ওদের দাঁত ভাঙা জবাবের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারতেন, তাহলে আপনি দেশপ্রেমিক হইতেন। আর সে কারণে আমি সবসময় বলি, আমি আবার ওই স্রোতের সাথে তাল মিলিয়ে আপনি আমাকে তালি দিবেন, বাহাবা দিবেন, এমপি দিবেন, মন্ত্রিত্ব দিবেন, পদ দিবেন, এই চিন্তা করে কথা বলি না।
গত ষোলো বছরও যে ভাষায় কথা বলেছি একই ভাষায় এখনো ব্যবহার করছি। এজন্য আমার আদর্শের চিন্তার পরিবর্তন হয় নাই, কারণ আমি মননে মগজে বিশ্বাস করি আওয়ামী লীগ গত ষোলো বছর যে অপকর্মগুলো করেছে এটা একটা পরিকল্পনার অংশ হিসেবে করেছে, এটা একটা মাস্টার প্ল্যান অনুযায়ী করেছে। আপনার কি মনে হয় সেনা হত্যা সাতান্ন জন, পিলখানার এই হত্যাকাণ্ডটি কোনো পরিকল্পনা ছাড়া হয়েছে? আপনার কি মনে হয় শাহবাগের হত্যা, এই যে তেরো সালের নাটক সাজিয়ে আলেমদেরকে মারলেন, এটা কোনো পরিকল্পনা ছাড়া হয়েছে? পাঁচিমের শাপলা চত্বর পরিকল্পনা ছাড়া হয়েছে? মোদী বিরোধী আন্দোলনের সময় পরিকল্পনা ছাড়া হয়েছে? না, সব মাস্টার প্ল্যানের অংশ। এগুলো করেই মূলত তারা বাংলাদেশের গত ষোলোটি বছর শোষণ নীতি চালিয়েছে। এখন যেহেতু দেশবাসী জেগেছে, আমাদের দেশের মিডিয়া, রাজনীতিবিদ সবার উচিত ছিল আওয়ামী লীগ যা যা করেছে তার বিরুদ্ধে সবাই গিয়ে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াও, কিন্তু যার আদর্শ সে প্রচার করো। বিএনপি বিএনপির কাজ করবে, জামাত জামাতের কাজ করবে, এনসিপি এনসিপির কাজ করবে। কিন্তু আজ এনসিপি মনে হয় যেন জামাতের শত্রু, জামাত মনে হয় এনসিপির শত্রু, আবার মনে হয় যেন বিএনপি অমুকের শত্রু, সবাই সবার শত্রু। আর এখন সবাই আওয়ামী লীগের পারপাস সাফ করার জন্য লড়াই শুরু করে দিয়েছে। মনে রাখবেন, এই ধরনের অবস্থান যদি চলতে থাকে তাহলে এই বাঙালির কপালে গুরুচান আছে, এই বাঙালির কপালে মুগুর আছে, এই বাঙালির কপালে যা থাকার দরকার তাই আছে। এই বাঙালির স্বাধীনতা থাকার অধিকার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।